যান।
বাইরে যাবো গা,
আরে আর মাথায় সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
বাইরে যাবো গা। রাস্তা কই, গেট কই?
ওদিকে ওদিকে ওদিকে।
ওইদিকে গেট।
আমি কেমন আইছি? হ্যাঁ, এই যে কেমন আইলাম, কবে আইছি? হ্যাঁ
আরে বাইর করেন ম্যাডাম, বার করেন, বার করেন।
দেখাও, আরে দিতেছি দিতেছি।
হ্যাঁ
আগে বলেন আপনি কি, কোথা থেকে আসছেন, আপনার পরিচয় কি?
হ্যাঁ, আমি বহু দূর থেকে আইছি, বহু দূর থেকে আইছি রে, বহু দূর থেকে আইছি।
কি লেগে আইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বউ হারাই গেছে গা, আমার বউ হারাই গেছে গা।
কি লেগে আইছেন? হ্যাঁ,
মরে গেছে।
কে আসলো আবার? আরে আরে কে আপনি বাসার ভিতরে ঢুকছেন কেন?
কামড় দিমু, সত্যি কথা কামড় দিমু।
কি কমো আমি?
এই বাসায় কয়জন থাকস? আমার খিদা লাগছে, আমার খাওয়ান দে। কিরান সস দুপুর কিরান সস, আমার খাওয়ান দে না তোর খাইলাম, তোর কামড় দিমু, তোর খাইলাম।
না না না, খাওন দে মনে।
হ্যাঁ, খাওয়ান দে, খাওয়ান দে রে, খাওয়ান দে। হ্যাঁ, কই এই বাসায় কয়জন থাকে? হ্যাঁ, তিনজন।
তিনজন থাকি,
কেরা কেরা?
আমি থাকি আর ম্যাডামে আর স্যারে থাকি।
হ্যাঁ, স্যার কেরা? স্যার কে? হ্যাঁ, কামড় দিমু ক।
ম্যাডাম ম্যাডাম দেখেন বাসা কি আসছে।
আরে চিল্লাচিল্লি করতেছিস কেন? কে? এদিকে না, এদিকে না।
আয় আয়, এদিকে আয়, এদিকে আয়।
আরে কে আপনি? বাসার মধ্যে কেন ঢুকছেন?
আমারে চিনবি না, আমি তোরে চিনি।
সামনে এদিকে যান।
হ্যাঁ
আরে না, আমি ছোট দিকে না, কি হয়েছে আপনার সমস্যা কি?
হ্যাঁ, আমার খিদে লাগছে, আমার খিদে লাগছে, আমার খাওয়ান দে, আমার খাওয়ান দে, আমার খাওয়ান দে, আমার খাওয়ান দে, কামড় দিব।
আচ্ছা ঠিক আছে, কি লাগছে?
আরে না না না, কামড় দিয়েন না।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ান দে।
আরে দিতেছি দিতেছি।
হ্যাঁ
আগে বলেন আপনি কি, কোথা থেকে আসছেন, আপনার পরিচয় কি?
হ্যাঁ, আমি বহু দূর থেকে আইছি, বহু দূর থেকে আইছি রে, বহু দূর থেকে আইছি।
কি লেগে আইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বউ হারাই গেছে গা, আমার বউ হারাই গেছে গা।
কি লেগে আইছেন? হ্যাঁ,
মরে গেছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি নিচে বসেন, আমি আপনাদের জন্য খাবার আনতেছি।
তোমার না আমার বউর মতো লাগে গো।
আরে কি বলতেছেন আপনার?
এই কি বলেন আপনি? আপনার বোর মতো লাগে। হ্যাঁ তো জামাই আছে।
হ্যাঁ, ওর জামা আছে?
হ্যাঁ জামাই আছে তো। হ্যাঁ
হ্যাঁ, জামা আছে, তোর জামা আছে?
হ্যাঁ হ্যাঁ।
তোর নাকে বিয়ে হয়েছে একটা? হ্যাঁ, তোর নাকে একটা বিয়ে হয়েছে?
আরে কি বলতেছেন এইসব?
তোর বিয়ে হয়েছে? তোর নাকে একটা স্বামী আছে?
আরে কি বলতেছেন, আমার কোনো বিয়ে শাদী হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়েছে না তোর না?
সরেন সরেন, দূরে যান, দূরে যান।
হ্যাঁ, খাওন
এই ম্যাডাম, এই ম্যাডাম আপনি মিথ্যা কথা বলেন কেন? আমি নাকি আমার জন্য কইয়ে দেন সত্যি কথাটা।
আরে এমন করতেছেন কিসের জন্য? এখান থেকে নামেন।
নামেন নামেন।
সত্যি কথা কা।
আরে ম্যাডামের বিয়ে হয়েছে এক মাস আগে।
হ্যাঁ, এখন থাকে এই তোর নাকে জামাই আছে একটা?
হ্যাঁ।
হ্যাঁ, তোর নতুন বিয়ে বলি কি লিগা? নতুন বিয়ে বলি কি লিগা? আবার মিথ্যা কথা কইতাছস? হ্যাঁ, মিথ্যা কথা।
আরে কে বলছে আমার আগে জামাই আছে? কি বলতেছেন এসব?
আগে জামাই নাই? তোর আগে কোন জামাই নাই?
না,
না, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা।
আরে ম্যাডাম না না না,
মিথ্যা কথা বল, মিথ্যা কথা বল, মিথ্যা কথা বল, মিথ্যা কথা বল।
আচ্ছা
ম্যাডামের বিয়ে হয়েছে এক মাস আগে, ম্যাডামের আগে কোনো জামাই নেই।
আগে জামাই নাই?
না না না
তুই মিথ্যা কথা কইতাছ।
না, আমি তো জানি ম্যাডামের হবাই বিয়ে হয়েছে এক মাস আগে, আগে তো জামাই টামাই নেই, আগে কোনো আর আগে বিয়ে টিয়ে হয় নাই।
আগে কোনো জামাই না, আগে বিয়ে শাদী হয় না।
না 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 না
আচ্ছা, এই পাগল পাগল ঢুকছে কেন? এরে বের করো না।
হ্যাঁ হ্যাঁ।
ম্যাডাম, আমি যে দরজা খুলছি আমার ছেলে ঢুকে গেছে, কয় ঢুকতে না দিলে কামড় দিমু।
আচ্ছা, আপনার আপনার আল্লাহর রাস্তায় বের হয়ে যান।
হ্যাঁ, বাড়ি যাবো গা,
আরে আর মাথায় সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
বাড়ি যাবো গা। রাস্তা কই, গেট কই?
ওদিকে ওদিকে ওদিকে।
ওইদিকে গিয়ে
আমি কেমন আইছি? হ্যাঁ, এই যে কেমন আইলাম, কবে আইছি? হ্যাঁ,
আরে বার করেন ম্যাডাম, বার করেন, বার করেন।
বের করো, ওরে বের করো, ধরে নিয়ে বের করো।
কই যাবো? কি বেরোবো?
আরে আরে বের হন আপনি, বের হন, যান।
কই?
না না
একদম কামড় দিয়ে দেব, একদম কামড় দিয়ে দেব।
এই তুমি কোথায়? তুমি এদিকে আসো তো, দেখো বাসার মধ্যে কি একটা ঢুকে পড়ছে।
কার দেখো, তুমি মিথ্যা করলে তোমার বিয়ে হয় না।
আমার হাজবেন্ড রে,
হ্যাঁ হ্যাঁ
এই যে আমার হাজবেন্ড,
আরে কি হইছে?
হ্যাঁ
এটা আবার কি?
আমি চিনি না, দেখো না বলতেছে কামড় দেবো কামড় দেবো, পাগল কেন?
বললাম তুমি বাসার ভিতরে ঢুকছো কি লেগে? ঢুকছো কিভাবে বাসার ভিতরে?
হ্যাঁ, আস্তে কথা কর, এই আস্তে কথা কর,
স্যার, আমি যে দরজা খুলছি ঠেলে ঢুকে।
আবার কাছ থেকে কথা কর।
আমি তোর চিনি, তুই অনেক শয়তান রে।
আর তুই আমার কি চিনস? বাইরে বাসাতে। আমি বুঝলাম না গেট কি লেগে কইছি না গেট আগে দেখে তারপর খুলবা।
হ্যাঁ, ধরিস না মারে, ধরিস না, তুই শয়তান, তুই শয়তান, তুই অন্যজনের বউলে তুই সংসার করতেছ, অন্যজনের টাকা তুই মস মস করে খাইতেছ।
আরে তুই কি বলছো বাইরে?
আমি সব জানি রে, আমি সব জানি, আমি সব জানি, আমি সব জানি।
এই পাগলের বাচ্চা,
কেমন কথা না?
এই পাগলের বাচ্চা, তুই কি এখন বাসা থেকে ভালোই ভালোই বের হবি নাকি আমি ঘর ধাক্কা দিয়ে?
হুম
আরে পাগল কি?
হুম
পাগল ঠিক আছে, যাতে পাগল তাহলে ঠিক আছে। বাইরে বাইরে বাসাতে।
হুম। এই এই, ঠিক আছে, এই নেবো, এই নেবো, না, এটা চুপ,
এই এই কি করতেছিস? এই পাগলের বাচ্চা কি করতেছিস? বের হ আমার বাসা থেকে।
তুমি এনে বসো, আমার পাশে বসো।
আরে আরে ম্যাডাম ছাড়েন,
আরে কি করছিস বাসা?
কে কে তুই হন করে বিয়ে করস না, এটা তোর বউ হয়ে গেছে গা।
কেমন রাত 10 কি লিগা?
হ্যাঁ, আগে থাকতে তুই বাদ পারে, তোর চেয়ার আছে না?
এই তুমি এখন বাসাতে বাইরে, বাসাতে বাইরে, বাসাতে বাইরে।
আমি বেরোবো আমার বাইক বাইরামু না, বাইরামু না।
কেমন লাগতেছে কত?
এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি,
আর তোর কি এর বাড়ি?
আরে এই পাগল কি?
এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি রে। প্রত্যেকটা ইটের মধ্যে আমার টাকা, প্রত্যেকটা ইটের ভিতরে আমার টাকা রে, আমার টাকা। এটা আমার টাকা সোফা, আমার টাকা সোফা।
ওরে ঘা ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দাও।
আমি যাবো না, আমি যাবো না।
বাইরে না তো জানো।
এই পাগল বের হ, বের হ, বের হ, বের হ,
হ্যাঁ হ্যাঁ, কই যাবো?
এই যান আপনি যে জায়গা থেকে আসছেন,
বের হ, আই ধরো,
হ্যাঁ হ্যাঁ,
যান যান।
বের হ, বের হ।
বাইরে
এদিকে আয়, এদিকে আয়, এখানে আয়।
আরে
যামগা যামগা, আরে যামগা।
এই পাগল, এই পাগল, কি করতেছিস এগুলা?
আমি পাগল, হ্যাঁ আমি তো পাগল, আমি তো পাগল,
আরে আপনি মারতে আছেন কেন?
সত্যি কইছিস আমি পাগল, আমি পাগল, আমি পাগল, আমি পাগল, আমার পাগল বানায় লাইছস।
আরে তুমি
স্যার আপনি?
আমি পাগল,
তুমি এইভাবে পাগল সেজে কেন আসছো?
আমার পাগল, আমার পাগল বানায় লাইছস, আমার পাগল বানায় লাইছস। ছি ছি ছি, তোর কত বড় সাহস, তোর এত নিজ, এত জঘন্য, তুই একটা নারী হইয়া আমি ভাবতেও পারি না। এই আমি প্রবাসে থাইকা এত কষ্ট কইরা মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম কইরা দেশে টাকা পাঠাই, আমার বউ সুখে থাকবে, শান্তিতে থাকবে, আর তুই কি করছস? আমারে না জানাইয়া এই যে তোর নাগরের বিয়ে করছস, নাগরের বিয়ে কইরা সংসার করতাছস, তুই কি মনে করস আমি কিছুই জানি না? তুই কি মনে করস?
আসলে দেখো, তুমি যেরকমটা ভাবতেছো এরকম কোনো কিছু না।
কিরকম ভাবতাছ, কিরকম ভাবতে বলতাছ তুই? আমার বল, আমার বল, হ্যাঁ তুই আমার টাকা দিয়ে এই বাড়ি করছস, আমার টাকা দিয়ে সবকিছু করছস, আর সেই বাড়িতে আমার হক, তুই তো আমার হক ছিলি, কিন্তু তোরে অন্যজনের কাছে দিয়া দিছস। তুই কি মনে করস? তুই কি মনে করস? তোর ভাবা উচিত ছিল চোরের 10 দিন গৃহস্থের একদিন। শুধু তুই না, তোর মতো আমাদের দেশে আমাদের সমাজে অনেক জঘন্য মহিলা আছে যে স্বামীর টাকা পইরা, স্বামীর টাকাইয়া, স্বামীর টাকা কইরা, স্বামীর টাকা বিলাসিতা কইরা অন্য বেড়ানোর সংসার করে, কিন্তু প্রবাসে যারা থাকে তারা জানতে পারে না, তারা জানতে পারে না মোবাইল আমার সাথে কি রোমান্টিক কথা, তুমি কবে আসবা, তোমাকে ছাড়া ভালো লাগে না, কবে আসবা, তুমি তাড়াতাড়ি দেশে আসো। কিরে এত নাটক কি করে করতে পারস তুই?
দেখো, এখানে শুধু আমার একার দোষ না, দোষ তোমারও আছে। তুমি আমার বিয়ে করে রাইখা 10 বছর যাবত বিদেশ যায় পড়ে রইছো। এই 10 বছর আমি কিভাবে একা একা থাকবো? আমার কি কোনো চাহিদা নাই? আমার কি তোমার রোবট মনে হয়? আমিও তো একটা মানুষ নাকি?
তোর চাহিদা, তোর চাহিদা, তোর চাহিদা। আমি যখন বলতাম আমি আইসা পড়ি, কি বলতা? কি বলতা যে তাড়াতাড়ি আয়, কই এত তাড়াতাড়ি আসবা কেন, টাকা পাঠাও, বাড়ির কাজ কমপ্লিট হয় নাই, হ্যাঁ 3 তলা হয়েছে, 4 তলা হয়েছে, মাত্র 5 তলা হয়েছে, 10 তলা করার পর আসবা। তুই তো বলতি, তুই তো বলতি, এই আমি তো মানুষ, আমার তো চাহিদা নাই, আমার তো চাহিদা নাই, আমি যে কাজটা করতাম বিদেশে বৈশা, তখন তুই কি করতি? আমার বুঝে গেছে। এই এদিকে আসো, এই এদিকে।
আর ধর, বেরো
কোথায় যাবো আমরা?
আমার বাসা থেকে, বাইরো। আমার আল্লাহ বাঁচাইছে কি জানোস? আমার তো আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করা দরকার যে টাকা পয়সা দিয়েছি ঠিক আছে, কিন্তু বিষয় সম্পত্তি বাড়ি গিয়ে তোর নামে লেখা দিই নাই। তার আজকে আছে না আমার হয়ে লাথি দিয়ে বাইর করে দিতে। আল্লাহ যা করে ভালো জন্য করে। বাইরে
কোথায় যাবো দেখো না, আমার
জাহান্নামে চলে আসতে যাবি। এই যে তোর বাবার আছে না, এই তো স্বামী আছে না, স্বামীর সাথে যাবি। তুই লাইন ধরছস, লাইন লাগা যাবি। যা
আমার ভুল হয়ে গেছে, আমার মা
যা যা বলছি,
যাইতেছি। এই চলো।
যা। শয়তানের বাচ্চারা। কি গো খালাম্মা, আপনাদের ভালো মনে করতাম, আপনি আসার সঙ্গে সঙ্গে আমার মিথ্যা কথা বলছেন।
আসলে স্যার ম্যাডাম আমারে বলতে মানা করছে, কইছে যদি বললে দাও তাইলে তোর বেতন দেবো, নাই আমি বলিনি ভয়ে।
আচ্ছা ঠিক আছে, যান, এগুলোর ভিতরে যান। আর আমার জন্য একটু পানি নিয়ে এসে ঠান্ডা।
আচ্ছা।